বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী যুবদল পাংশা উপজেলা শাখার আজকের মত বিনিময় সভার প্রধান অতিথি, রাজবাড়ীর গণমানুষ, রাজবাড়ীর গণমানুষের নেতা, রাজবাড়ী জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, রাজবাড়ী জেলা বিএনপি সাবেক সাধারণ চারবারের সাবেক সাধারণ সম্পাদক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, চলমান গণতান্ত্রিক আন্দোলনের রাজপথের সাহসী নেতৃত্ব, সাবেক সাংসদ জননেতা বীর মুক্তিযোদ্ধা জনাব নাসিরুল হক সাবু উপস্থিত। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক, পাংশা বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি জনাব হাবিবুর রহমান রাজা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক ফরিদপুর বিভাগ, জাতীয়তাবাদী যুবদল জাতীয়তাবাদী যুবদল রাজবাড়ী জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক, চলমান গণতান্ত্রিক আন্দোলনের রাজপথের বীর যোদ্ধা জনাব খায়রুল আলম বকুল উপস্থিত। জাতীয়তাবাদী যুবদল কালুখালী উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক জনাব জিল্লুর রহমান, জাতীয়তাবাদী যুবদল রাজবাড়ী সদর উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব, অত্যন্ত পরিশ্রমী যুবনেতা জনাব মামুনুল ইসলাম রনি উপস্থিত। জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী যুব দলের বিভিন্ন ইউনিট থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী যুবদল পাংশা উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি সকলে উপস্থিত থাকবার জন্য। সংগ্রামী সহযোদ্ধা, আমরা নিশ্চয়ই সবাই অবগত আছি, দেশে একটি ভয়ঙ্কর ফ্যাসিবাদ দীর্ঘ সময় ধরে চেপে বসে আছে। একটি ভোটারবিহীন সরকার দীর্ঘদিন ধরে এই দেশে ক্ষমতায় অধিষ্ঠিত রয়েছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার নয় সাল থেকে এই স্বৈরাচারী অপশাসক ক্ষমতায় চেপে বসার পর থেকে উনি এই দেশের রাষ্ট্র সুষ্ঠু ব্যবস্থাপনা এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে সুরক্ষিত রাখতে একটি একটি সুষ্ঠু রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য একটি গণতান্ত্রিক আন্দোলনের যাত্রা শুরু করেছিলেন। একটি গণতান্ত্রিক আন্দোলনের যাত্রা শুরু করেছিলেন। এই আন্দোলনের যাত্রা শুরু করতে গিয়ে দীর্ঘ সময় ধরে উনি জেলে কারারুদ্ধ রয়েছেন।
আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, উন্নত চিকিৎসা এবং একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্দলীয় সরকারের অধীনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং সংসদ বিলুপ্তি, স্বৈরাচারী সরকারের পদত্যাগের দাবিতে আগামী তেসরা অক্টোবর ফরিদপুর রাজবাড়ী থেকে ফরিদপুর একটি রোড মার্চের ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ। এবং এই রোড মার্চ বাংলাদেশ তারুণ্যের রোড মার্চ, এই রোড মার্চ ফরিদপুর শাখাটা শুধু ফরিদপুর রাজবাড়িটা শুধু বিএনপি বিএনপির এটা তারুণ্যের রোড মার্চ না, এটা রোড মার্চ করা হয়েছে। যাই হোক, এই তেসরা অক্টোবরের এই রোড মার্চকে সামনে রেখে আমাদের প্রত্যেকটি নেতাকর্মী, আমরা স্ব স্ব অবস্থানে যারা আছি, প্রত্যেকটি নেতাকর্মীর দায়িত্ব, ইমানি দায়িত্ব, দেশে দেশ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য, প্রতিটি মানুষ তার নিজের নিরাপত্তার জন্য এই তেসরা অক্টোবরের এক দফা আন্দোলনের যে ডাক দিয়েছে, তেসরা অক্টোবরে আমাদের সমস্ত ঐক্যবদ্ধভাবে এই এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে জাতীয়তাবাদী যুব দলের রাজবাড়ী জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক এবং যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক মাহফুজুর রহমানের নির্দেশনায় আজকের এই মতামত সভা আমরা এখানে আমরা এইখানে এই মতামত সভাটা করার জন্য পাংশা উপজেলা যুবদল আজকে আপনাদের এইখানে ডাক দিয়েছে। আজকে দীর্ঘ সময় ধরে আমরা এই আন্দোলন সংগ্রামের মধ্যে আছি। চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে আমরা এখন চূড়ান্ত বিজয়ের দ্বার প্রান্তে অবস্থান করছি। ঘরে বসে থাকলে কিন্তু বিজয় অর্জন করা সম্ভব নয়। তাই আমরা আগামী তেসরা অক্টোবর জাতীয়তাবাদী যুবদল এবং রাজবাড়ীর সর্বোচ্চ নেতৃত্ব, রাজবাড়ীর গণমানুষের দীর্ঘ সময়ের গণমানুষের সাথে সুখে দুঃখে যারা পাশে রয়েছেন, তারা আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা জননেতা নাসিরুল হক সাবু এবং রাজবাড়ী দুই আসনের রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ, রাজপথের চলমান আন্দোলনে রাজপথের সাহসী নেতৃত্ব জনাব আলী নওয়াজ খান সাহেবের নেতৃত্বে আমরা যাতে তেসরা অক্টোবর একটি সুশৃঙ্খল সুসংগঠিতভাবে একত্রে আমরা যেতে পারি, তার জন্য প্রত্যেকটি নেতাকর্মী আজকে জাতীয়তাবাদী যুব দলের প্রত্যেকটি ইউনিয়নের প্রত্যেকটি ইউনিয়নের সদস্য সচিব এবং আহ্বায়ক যারা নেতৃবৃন্দ রয়েছেন, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, প্রত্যেকটি ওয়ার্ডে আজকে গিয়ে অল্প সময়ের মধ্যে সকল ওয়ার্ডের সাথে সকল ওয়ার্ডের সাথে মতবিনিময় সভা কমপ্লিট করবেন। এবং আপনারা কোন ইউনিয়ন কয়টা করে মোটরসাইকেল নেবেন আমাদেরকে অবগত করবেন। সকাল আটটার মধ্যে আপনারা অবস্থান আসতে হবে। কোথায় আসতে হবে এটা আমরা আপনাদেরকে পরবর্তীতে বলে দেবো। সকাল আটটার মধ্যে পাংশায় আসতে হবে, এটাকে মাথায় রাখতে হবে। এই এই পরিশ্রমটুকু, এই সময়টুকু, এই শেষ সময়ে আমাদের এই শ্রমটুকু কিন্তু স্বতঃস্ফূর্তভাবেই দিতে হবে। নিজেদের জন্য দিতে হবে, নিজেদের পরিবারের জন্য দিতে হবে, নিজেদের নিজের জন্য দিতে হবে। কারণ আজকে দেশের যে ভয়ানক পরিস্থিতি, দেশ আজকে হরিলুটে লুটপাটের দেশে পরিণত হয়েছে। দেশে হাজার হাজার কোটি টাকা আমেরিকা বাজেয়াপ্ত করে দেবে।